সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা আমাদের আজকের আয়োজনে। যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন কিংবা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের ভিডিওগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেল যারা নতুন দেখছেন তাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও, নতুন কোনো প্রশ্নের সমাধান আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আজ আমরা আলোচনা করব খাদ্য মন্ত্রণালয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের একটি প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সাতাশ চার দুই হাজার চব্বিশ, সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল নব্বই। শুরুতেই দেখে নিই বাংলা অংশ। বাংলা অংশের এক নম্বর প্রশ্ন, অর্থসহ বাক্য তৈরি করতে হবে। ক নম্বর, লেফাফা দুরস্ত, বাহিরে পরিপাটি। খ নম্বর, তুলসী বনের বাঘ ভণ্ড। গ নম্বর, ঢাকের কাঠি তোষামোদে। ঘ নম্বর, ঝাঁকের কই একই দলভুক্ত। ও নম্বর, তালপাতার সেপাই ক্ষণজীবী। এরপর আমরা দেখে নিই দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন ছিল ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। উপশহর, উপ দ্বারা যত সমাস আছে সব কিছুই হচ্ছে অব্যয়ীভাব সমাস। শহরের সদৃশ্য, শস্য ব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারায়, গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপল্লবী বহুব্রীহি, সোনামুখ, সোনার ন্যায় মুখ, এটি কর্মধারায় সমাস এবং লজ্জা সরম, লজ্জা ও সরম দ্বন্দ্ব সমাস। এরপরে দেখে নিই তিন নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করতে হবে, যা ভেদ করা দুঃসাধ্য, দুর্ভেদ্য, যা পূর্বে শোনা যায়নি সেটি হচ্ছে অশ্রুতপূর্ব, যার দুহাত সমান চলে তাকে বলা হয় সব্যসাচী, যা অধ্যয়ন করা হয়েছে সেটি হচ্ছে অধীত, রাত্রি ও দিবসের সন্ধিক্ষণ হচ্ছে প্রত্যুষ। এরপর আমরা দেখে নিব চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন সন্ধি বিচ্ছেদ করতে হবে। সন্ধি বিচ্ছেদের ক নম্বর প্রশ্ন, উল্লাস, উত যোগ লাস, বানানটি দেখে নেবেন। খ নম্বর সংখ্যা, সম যোগ কা। গ নম্বর তিরোধান, তিরো বিসর্গ যোগ ধান, নিরস, নি বিসর্গ রস, তপবন, তপ বিসর্গ যোগ বন। এরপর আমরা দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনা দুই হাজার একুশ, এই সম্পর্কে আপনাকে একটি অনুচ্ছেদ লিখতে হবে। যারা অনুচ্ছেদটি বুঝতে পারছেন না তারা অবশ্যই অনলাইনে সার্চ দিয়ে দেখে নেবেন, অথবা আমার পূর্ব ভিডিও আপনারা একটু দেখে নিন অনুচ্ছেদ কীভাবে লিখতে হয়। এরপরে ছয় নাম্বার মেক সেন্টেন্স। কয় number fish out of water, এটা হচ্ছে অস্বস্তিকর পরিবেশে পড়া। I feel like a fish out of water when I went to Sweden. Come to light, এটির অর্থ হচ্ছে প্রকাশ হওয়া। Their private talk has come to light at last. তারপরে ডাবল গেম, এটি দুমুখ নীতি অর্থাৎ কপটচারণ। Don't play double game with the poor. আপনারা অবশ্যই অবশ্যই এই ফ্রেজগুলো, আইডম ফ্রেজ এগুলো এগুলো আপনারা দেখে নেবেন। এরপর আমরা দেখে নিই ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্ন ইট হাম্বেল পাই, অর্থাৎ অপমান হজম করে ক্ষমা চাওয়া। He had to eat humble pie before his employees. O number hold good, এটির অর্থ হচ্ছে প্রযোজ্য। This policy will not hold good here. এরপরে সাত নাম্বার সাত নাম্বার প্রশ্ন ইংরেজিতে অনুবাদ করতে হবে আপনাকে। কতই না সুন্দর আমাদের দেশটি, how beautiful our countries. খ নাম্বার যে বইটা তুমি চেয়েছিলে সেটা এখানে। Which book you wanted here it is. ক নাম্বার প্রশ্ন উপদেশ দেওয়া অপেক্ষা দৃষ্টান্ত স্থাপন করা অধিকতর ভালো। Example is better than precept. এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন সে তার বুদ্ধির সাহায্যে সাফল্য লাভ করেছিল। এখানে ইংরেজিটা হবে এরকম, he achieve success by his own intelligence. এরপরের প্রশ্ন বাংলাদেশিরা পরিশ্রমী ও অতিথি পরায়ণ, কথাটি অনেকটাই সত্য। এর ইংরেজি হবে Bangladeshi e are industrious and hospitable. এরপরে দেখে নিই আট নম্বর প্রশ্ন, ফিল ইন the blank. প্রথম প্রশ্নের I can not cope dash, এখানে উইথ the situation হবে, উইথ the situation. এরপর আমরা দেখে নিই বি নাম্বার প্রশ্ন, he has to desire dash fame, এখানে অ্যান্সার হবে ফর ফেম। তারপরে বি ওয়ার ড্যাশ পিক পকেটস, এখানে অফ পিক পকেটস হবে। এরপর আমরা দেখে নিই he is blind dash his own faults, এখানে টু his own faults হবে। He commented favourably dash the point, এখানে অন the point হবে, অ্যান্সার হবে অন। এরপরে দেখে নিই নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন থাকছে transform the sentence as directed. A number প্রশ্ন, give me some water that I may drink, এটি আপনাকে সিম্পল করতে হবে, সিম্পল করতে হবে give me some water to drink. B number, an industrious Boy will shine in life, complex বাক্য আপনাকে তৈরি করতে হবে। A boy who is industrious will shine in life. এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, You must give up smoking to avoid suffering. এটি কম্পাউন্ড আপনাকে করতে হবে। You must give up smoking for you will suffering. এটি কম্পাউন্ড হচ্ছে you must give up smoking or you will suffer. এরপরের প্রশ্ন দেখে নিই, The children would not do the sum. Passive voice আপনাকে করতে হবে। The sum would not be done by the children. পরের প্রশ্ন, When did you write the letter? এটাকেও আপনাকে প্যাসিভ ভয়েসে করতে হবে। When was the letter written by you? আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন থাকছে দশ নম্বর। দশ নম্বর প্রশ্নটি রাইট এ প্যারাগ্রাফ, আপনাকে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফের শিরোনাম থাকবে লেজার টাইম, অর্থাৎ আপনার অবসর সময় সম্বন্ধে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। আপনারা অবশ্যই অবশ্যই এটিও নিজেরাই চেষ্টা করবেন, না পারলে অবশ্যই অবশ্যই অনলাইন থেকে দেখে নেবেন। এরপরে দেখে নিই গণিত অংশ।
গণিত অংশের এগারো নম্বর প্রশ্ন থাকছে উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণে X square plus five X plus six by X square plus three X plus two, এটি আপনাকে উৎপাদক করতে হবে। আমরা উপরের তাহলে লিখতে পারি এক্স স্কোয়ার মিডল ফ্যাক্টর করব plus three X plus two X plus six, এবং নিচে আমরা লিখতে পারি X square plus two X plus X plus two. তাহলে উপর থেকে আমরা কমন নিতে পারি এক্স, এক্স কমন নিলে হবে X plus three plus two common নিলে এখানে হবে এক্স প্লাস থ্রি, নিচে তাহলে হবে এক্স কমন নিয়ে আমরা যদি তাহলে X into X plus two plus one common নিলে এক্স প্লাস টু, তাহলে উপরে থাকছে এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস টু, নিচে থাকছে X plus two plus into X plus one. এটি আপনাদের অ্যান্সার। এরপরে দেখে নিই বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন যোগফল নির্ণয় করতে হবে। অঙ্কটি বেশ আপনাদের দেখে কঠিন হতে পারে, বাট একদম সোজা। Three A by A cube plus three A minus four plus two A by A square minus one plus A by A square plus five A plus four. দেখুন এটির অ্যান্সার হবে six A square minus ten A by A plus one into A minus one into A plus four. এবার আমরা দেখে নিই তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্নে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার ও উচ্চতা চার মিটার। এতে কত লিটার এবং কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে? দেওয়া আছে কি চৌবাচ্চাটির দৈর্ঘ্য তিন মিটার, তাহলে তিনশো সেন্টিমিটার, প্রস্থ দুই মিটার অর্থাৎ দুশো সেন্টিমিটার, উচ্চতা চার মিটার অর্থাৎ চারশো সেন্টিমিটার। এবার চৌবাচ্চাটির আয়তন বের করে নিই। এই যে তিনশো, দুইশো এবং চারশো গুণ করে যে ফলাফল আসবে এটি হচ্ছে আমাদের চৌবাচ্চাটির আয়তন। আমরা জানি এক ঘ এক হাজার ঘন সেন্টিমিটারে এক লিটার, তাহলে চব্বিশ যে ফলাফলটা এসেছে এটি দ্বারা ভাগ করলে, এক হাজার দিয়ে ভাগ করলে আমাদের চলে আসবে লিটারে। চৌবাচ্চাটিকে এত লিটার পানি আছে। আবার আমরা দেখে নিই এক লিটার পানির ওজন এক কিলোগ্রাম, তাহলে এত লিটার পানির ওজন কত হতে পারে? এত কিলোগ্রাম। সুতরাং চৌবাচ্চাটিতে এত লিটার পানি আছে এবং পানির ওজন এত কিলোগ্রাম। উত্তর এত লিটার এবং এত কিলোগ্রাম। এরপর আমরা দেখে নিই চোদ্দ নম্বর প্রশ্ন। দেখুন, কোনো শহরে বর্তমান জনসংখ্যা আশি লক্ষ, ওই শহরে জনসংখ্যা বলছে বস্তির হার প্রতি হাজারে তিরিশ হলে তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? শহরটির বর্তমান জনসংখ্যা পি, এটি আশি হাজার, আশি আশি লক্ষ, দুঃখিত আশি লক্ষ। তাহলে জনসংখ্যা বস্তির হার আমরা তিরিশ ভাগ এক হাজার গুণিত একশো পার্সেন্ট করি, তাহলে তিন পার্সেন্ট, অর্থাৎ এ সমান সমান তিন বছর সময় আমরা ধরে নিই তিন বছর। এখানে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধির মূলধনের যে সূত্র সেটি আমরা বসিয়ে দিই, C equal P into one plus R স্কোয়ারে এন ডি পাওয়ারে এন ডি। তাহলে ক্যালকুলেশন করলে আমাদের উত্তর আসবে সাতাশি লক্ষ একচল্লিশ হাজার আটশো ষোলো জন। এটি আমাদের মূলত উত্তর। এরপরে দেখে নিই পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন থাকছে সাধারণ জ্ঞান। পনেরো নম্বর
প্রশ্নে সাধারণ জ্ঞানের থাকছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা বীর মুক্তিযোদ্ধার নাম লিখুন। উত্তর হবে ক্যাপ্টেন সেতারা বেগম এবং তারামন বিবি। খ নাম্বার, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার মেয়াদকাল লিখুন এবং এর লক্ষ্যমাত্রা কয়টি? টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা হচ্ছে এসডিজি দুই হাজার ষোলো থেকে তিরিশ, সতেরোটি। সবকটা জানালা খুলে দাও গানটির গীতিকার হচ্ছেন নজরুল ইসলাম বাবু। পরের প্রশ্ন দেখে নিই, বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কবার সংশোধন করা হয়েছে? সর্বশেষ সংশোধনীর মূল বিষয় কী ছিল? উত্তর হবে এ পর্যন্ত সতেরো বার সংশোধন করা হয়েছে এবং শেষ বিষয় ছিল সংশোধনীর সর্বশেষ যে বিষয়টি ছিল সেটি হচ্ছে সংসদের নারী সদস্যদের সংরক্ষিত আসনের মেয়াদ বৃদ্ধি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্ব শান্তি পরিষদ জুলিও কুরি পদক কবে প্রদান করেছিল? উনিশশো তিয়াত্তর সালে তেইশে মে। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম লিখুন। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে দ্রৌপদী মুর্মু। রোহিঙ্গা গণহত্যার দায়ে কোন দেশে আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? এটি গাম্বিয়া হবে। সঠিক উত্তর হবে গাম্বিয়া। পরের প্রশ্ন, বর্গীয় নাম্বার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা কর্মসূচি কখন প্রথম ব্যক্ত করেছিলেন? উনিশশো ছিয়াষট্টি সালে। বাংলাদেশের প্রথম কোন জেলা প্রথম শত্রুমুক্ত হয়? উত্তর হবে যশোর জেলা। এরপরের প্রশ্ন, সর্বশেষ বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট পুরুষ এর গোল্ডেন বল এবং গোল্ডেন বুট জয়ী ফুটবলারদের নাম লিখুন। বল জিতেছিলেন লিওনেল মেসি এবং বুট জিতেছিলেন কিলিয়ান এমবাপ্পে। অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। যারা তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতি নিতে চাচ্ছেন, প্রিলি এবং লিখিত প্রস্তুতি একসাথে নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের ভিডিওগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ভিডিওটি যারা আজ নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনি সহজেই পেতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনার। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো প্রশ্ন সমাধানে, নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভকামনা রইল সকলের জন্য।